যদি আপনি এই চ্যানেলে অবদান রাখতে ইচ্ছুক হন, তাহলে এটা আপনার কেনাকাটার সময় দয়া করে সংযুক্তিতে আমাদের অ্যাফিলিয়েট লিঙ্কগুলি ব্যবহার করুন। এম প্রতিটি প্রক্ষেপ আমাদের জন্য একটি মূল্যবান প্রার্থী তৈরি করে।
আমরা বলছি তিনটে মৌলিক মাত্রার কথা, যেগুলো ছাড়া অস্তিত্বে কিছুই ঘটতে পারে না। শুধু তিনটে মৌলিক শক্তি, তিনটে মৌলিক গুণ এত বড় একটা খেলা খেলছে। এরা কেবল ওপর ওপরই আলাদা, অতল গভীরে সবকিছু একই ব্যাপার। তো আধুনিক বিজ্ঞানীরা তাদের নিজেদের ভাষায় বলেছেন শিব সবকিছুকে একসাথে ধরে আছেন। দেখুন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ তিনজনের কথা ভাববেন না। একজন ভেসে বেড়াচ্ছেন মেঘে, আরেকজন বসে আছেন পর্বতচূড়োয়, আরেকজন কিছু একটা করছেন। আমরা তিনজনের কথা বলছি না, বরং বলছি তিনটে মৌলিক মাত্রার কথা, যেগুলো ছাড়া অস্তিত্বে কিছুই ঘটতে পারে না। যদি খুব কাছ থেকে গল্পগুলো দেখেন, ব্রহ্মা হলেন সৃষ্টিশীল শক্তি। অস্তিত্বে কি সৃষ্টি আছে? নিশ্চয়ই আছে। বিষ্ণু হলেন রক্ষক। রক্ষণাবেক্ষণ কি হচ্ছে? আমি দিল্লির কথা বলছি না, আমি সৃষ্টির কথা বলছি। রক্ষণাবেক্ষণ হচ্ছে কি? হ্যাঁ, ধ্বংস তো অবশ্যই হচ্ছে, তাই না? আপনার শরীরের মধ্যেই এই মুহূর্তে লক্ষ লক্ষ কোষ মারা যাচ্ছে, লক্ষ লক্ষ কোষ তৈরি হচ্ছে, আর কোটি কোটি কোষকে রক্ষা করা হচ্ছে, তাই না? তো আপনি হলেন এই তিনটে শক্তিরই একটা প্রকাশ। গ্রহটাও তাই, সৌরজগৎটাও তাই, সমগ্র সৃষ্টিই তাই। এ হলো তিনটে আঙ্গিকেরই এক প্রকাশ: সৃষ্টি, স্থিতি, বিনাশ। আপনি হয়তো একটু বেশি শিব ঘেঁষা হয়ে গিয়ে খানিক ধ্বংসাত্মক হয়ে পড়েছেন, কিন্তু তিনটের সবগুলোই কোনো না কোনো অনুপাতে কাজ করছে, আর সেটাই হলো গোটা ব্রহ্মাণ্ডের ভিত্তি। আর এমনকি ম্যাক্রো হলো এই তিনটে শক্তি, ম্যাক্রোগুলো ওই একই তিনটে শক্তি। পরমাণুরও তিনটে শক্তি আছে, একান্ত ব্রহ্মাণ্ডরও রয়েছে এই তিনটে শক্তি। এটা বেশ সহজ একটা সৃষ্টি, বলছি শুনুন।
শুধুমাত্র তিনটে মৌলিক শক্তি, তিনটে মৌলিক গুণ এত বড় একটা খেলা খেলছে, বিরাট খেলা, তাই না? বহুকাল, তাই না? বহুকালের খেলা, তিনটে শক্তি মাত্র। দারুণ করছে কিন্তু শুধু তিনটে দিয়েই। তো এই তিনটে, কেবল তিনটেই, কিন্তু আরো গভীরে গেলে দেখবেন একটাই হাত রয়েছে, অবলীলাক্রমে একটাই। এর তাৎপর্য এটা। সব জায়গায় আপনি ত্রিশূল দেখে তাকে অস্ত্র বলে ভাববেন না। আমি জানি কিছুজন এটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। অস্ত্রই যদি চান, এটা বেশ বিচ্ছিরি একটা অস্ত্র, বলছি শুনুন। কাউকে মারতে চাইলে ত্রিশূল একটা বাজে অস্ত্র। যারা যুদ্ধের বিন্দুমাত্র জানে না তারাই ত্রিশূল নিয়ে ঘুরে বেড়ায়। বলুন হ্যাঁ কি না? হ্যাঁ, এইরকম একটা ত্রিশূল দিয়ে কাউকে খোঁচা মারতে পারবেন? ত্রিশূল কোনো অস্ত্র নয়, এটা একটা প্রতীকী। শিবের ত্রিশূল বয়ে বেড়ানোর মানে এই না যে উনি আপনার সাথে লড়তে চান। ওনার ছেলে একটা বর্ষা নিয়ে বেড়ান, সেটা একটা যুদ্ধাস্ত্র, তিনি খালি লড়েই গেছেন। কার্তিকেয় লড়তেই থেকেছেন, কিন্তু শিব কখনো যুদ্ধ করেননি, কারণ এটা একটা প্রতীকী মাত্র, শুধু আপনাকে দেখাতে যে ওপর ওপর এটা হলো তিনটে, তবে ভীষণ গভীরে সবকিছুই এক। প্রতিনিয়ত এটাই ইঙ্গিত করছে। আপনি ভাবেন এটা একটা অস্ত্র, না, এটা কোনো অস্ত্র নয়। অস্ত্রের কোনো গুণই এর মধ্যে নেই, তাই না? যদি না লোককে ধাক্কা দিতে চান, যদি লোককে বিদ্ধ করতে চান, এটা ভালো অস্ত্র নয়, <laughs> তাই তো? তো এই তিনটে, এরা কেবল ওপর ওপরই আলাদা, অতল গভীরে সবকিছুই এক, কিন্তু এই তিনটি প্রকাশ সৃষ্টির সমস্ত আঙ্গিকে স্পষ্টভাবে রয়েছে। প্রোটন, নিউট্রন, ইলেকট্রন থেকে শুরু করে প্রকাশের আরও নানা রকমের পর্যায়, এটা সবসময় রয়েছে। তো মহাদেবের গুরুত্ব কি? এর মানে হল এই যে এরা তিনজন, এদের সবাই এক হয়ে কাজ করছে। উনি হলেন মহাদেব, এরা তিন দেব। এরা সবাই যখন এক হয়ে কাজ করে তখন হয় মহাদেব। তো বিনাশকারীকে আমরা মহাদেব বলি, কারণ এটা আসলে হলো ব্রহ্মা হলেন সৃষ্টি বিষয়ক, বিষ্ণু তিনি রয়েছেন সৃষ্টিটাকে গোছানোর দায়িত্বে। শিব হলেন বিস্মৃতি। এই দুটো সৃষ্টি আর স্থিতির অস্তিত্ব কেবল বিস্মৃতির কোলেই। এটা হলো সৃষ্টির শূন্যস্থানটা, যেটা সবচেয়ে বিস্তৃত সীমাহীন জিনিস। আর এই কোলেই সৃষ্টিও হয়, আবার মিলিয়েও যায়, তাই না? হয়ে নিজেকে রক্ষা করে মিলিয়ে যায়। সব কিছুই ঘটে শিবের কোলে, কারণ উনিই হলেন বিস্মৃতি। শিব মানে যা কিছু নয়, শিবা মানে যা কিছুই নয়। তো যা কিছুই নয় সেটাকেই আমরা প্রণাম করি, কারণ এটাই হলো আসল জিনিস। আধুনিক বিজ্ঞান আজ এদিকে ধীরে ধীরে মোড় ফেরাচ্ছে। কিছুকাল আগেও ওনারা ভাবতেন এই যে ইলেকট্রোম্যাগনেটিক শক্তি আর নিউক্লিয়ার শক্তি আর মাধ্যাকর্ষণই সব। এখন যতই আরও গভীরে খুঁড়ে দেখছেন, জানেন কি আজও অবধি আধুনিক বিজ্ঞানে মাধ্যাকর্ষণের কোনো ব্যাখ্যা নেই। আইজাক নিউটন আপনাকে শুধু বলেছেন যে আপেল নিচে পড়ে, যেটা গ্রামের সব ছেলেই জানে। সৌভাগ্য যে এটা নিচে পড়ে, ওপরে নয়। উনি কোনো ব্যাখ্যা দেননি, কোনো গাণিতিক পটভূমিকাও দেননি এর, শুধু বলেছেন এটা নিচে পড়ে, আর কিচ্ছু না। আর তবে থেকে লোকে বের করার চেষ্টা করছে। লোকে অন্তত অন্যান্য শক্তিগুলোর ব্যাপারে যথেষ্ট জানে। মাধ্যাকর্ষণ এমন একটা ব্যাপার যা আধুনিক বিজ্ঞানের হালে পানি করে দিয়েছে। তারা বের করতে পারছেন না যেভাবে মাধ্যাকর্ষণ কাজ করে, কেন সেটা সেভাবে কাজ করে। তো আজ তারা যে ব্যাখ্যাটা দিচ্ছেন সেটা হলো, ওনারা একটা সময় ভাবতেন সূর্যের মাধ্যাকর্ষণই সব গ্রহগুলোকে একসাথে ধরে রেখেছে, অন্য কিছু একটার মাধ্যাকর্ষণ আবার সব ছায়াপথগুলোকে ধরে রেখেছে। এখন তারা বলছেন কোনো অন্ধকার শক্তি আছে সমস্ত জায়গা জুড়ে। বর্ণনা দিতে না পেরে, যেহেতু এর কোনো গুণই তারা উদ্ধার করতে পারছেন না, তাই এটাকে অন্ধকার শক্তি বলছেন। আর এই অন্ধকার শক্তিটাই যেন সবকিছুকে ধরে রেখেছে। ওনারা জানেন না এই শক্তি ঠিক কি প্রকৃতির। একে ডার্ক এনার্জি বা ডার্ক ফোর্স বলা হয়। এই অন্ধকার শক্তি, জানেন তো, শিবকে আমরা সবসময়ই অন্ধকার বলে ডাকি। হ্যাঁ, তাকে সবসময় অন্ধকার বলে উল্লেখ করা হয়। তার রাত্রি সবচেয়ে অন্ধকার রাত্রি মাসের। তো আধুনিক বিজ্ঞানীরা তাদের নিজেদের ভাষায় বলছেন শিব সবকিছুকে একসাথে ধরে আছেন। এবার আমি চাই না আপনি কল্পনা করুন যে একজন লোক ওখানে বসে সবকিছু একসাথে ধরে আছে। এর মানে এটা নয়। শিব মানে যা কিছু নয়। তো যা কিছুই নয় তাকে ধরা হয় সর্বোচ্চ, কারণ যা কিছুই নয় সেটাই সৃষ্টিতে সবচেয়ে বড় প্রকাশ, তাই নয় কি? যদি আকাশের দিকে তাকান, কখনো কি তাকান, তাকান কি কখনো? বেশ, বিশ্বাস করলাম, ঠিক আছে। তো আপনি আকাশের দিকে তাকালে, যেহেতু আপনার দেখার যন্ত্রটা এমনভাবে বানানো, আপনি ভাবেন আকাশ পুরো তারায় ভর্তি। এটা বাস্তব নয়। ওখানের সবচেয়ে বড় ব্যাপারটা হলো শূন্য অন্ধকার, তাই না? যেই ছায়াপথগুলো ওখানে দেখতে পান কেবল ফুটকি মাত্র, বাকি এই বিশাল বিস্তৃতিটা কিছুই নয়, তাই না? তো এটাকেই আমরা শিব বললে উল্লেখ করছি, কিন্তু এর অনেক আঙ্গিক আছে, কারণ আমরা একটা অলংকারিক সংস্কৃতি, কারণ আমরা জানি অস্তিত্ব অবিরত। আপনি কি ভাবেন কোনো সীমারেখা আছে সৌরজগৎ ও বাকি ছায়াপথটার মধ্যে? না। একটা ছায়াপথ ও আরেকটা ছায়াপথের মধ্যে কোনো সীমারেখা আছে? LOC? এমন কোনো ব্যাপার নেই। এ শুধুই এক অনন্ত অস্তিত্ব। তো আমরা একটা আলংকারিক সংস্কৃতি যেখানে এটা নিরন্তর। তো আমি শিবের কথা বললে, যখন শিব বলবো আপনাকে বুঝে নিতে হবে আমি কোন শিবের কথা বলছি। শিব বলে আমি অসীম শূন্যতাকে ইঙ্গিত করি। শিব বলে আমি আদি যোগীকে ইঙ্গিত করি। শিব বলে আমি একজন মজুরের কথা বলি যিনি এখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, যার নাম শিব। এই সব কিছুই আমরা একসাথে করি, আর এটাই কারণ। যদি অসীম শূন্যতার দিকে তাকাই আমরা একই জিনিস করি, যদি আদিযোগীর দিকে তাকাই একই জিনিস করি। যদি মজুর শিব এখান দিয়ে যান, তিনি নিরক্ষর হতে পারেন বা অনেক কিছুই হতে পারেন বা কিছুই না, তাও আমরা এক জিনিসই করি। কারণ আমরা জানি আপনি যে অন্ধকার শক্তির কথা বলছেন সেটা শিব ছাড়া ধরে রাখা, এমনকি এই শরীরটাও এক হয়ে থাকবে না, চারিদিকে ফেটে পড়বে। তো আমি যখন আপনাকে দেখি আমি একই জিনিস করি। দেখুন, এটাই একমাত্র রাস্তা। আমি চাই আপনি বুঝুন যে একমাত্র এইখানেই এরকম কিছু আছে। আপনি অসচেতনভাবে করছেন বলে এর মানে থাকছে না। আপনার ভগবানকে যা করেন তা আপনি সবাইকে করছেন, তাই না? এর উদ্দেশ্যই হল, এই লোকটা হয়তো জানেন না তার সৃষ্টির উৎস কি, কিন্তু আমি সেটা স্বীকার করতে চাই। উনি হয়তো জানেন না যে সৃষ্টিকর্তা তার ভেতরেও ধুকপুক করছেন, কিন্তু আমার বিশেষ অধিকার এটা দেখা যে আমি দেখলে এটা আমার জন্য একটা তফাৎ করে দেয়। উনি দেখলে ওনার জন্য এটা দারুণ কাজ করে, তবে এখন আমি দেখতে চাই। তো যা আপনি নিজের ভগবানের উদ্দেশ্যে করেন, ওই একই জিনিস আপনি নিজের প্রতিবেশীর উদ্দেশ্যে করেন, একই জিনিস আপনার চাকরের উদ্দেশ্যে করেন, একই জিনিস আপনি করেন গরু, হাতি, পাথর বা যা কিছুর উদ্দেশ্যে।
কারণ আপনি সুযোগ হাতছাড়া করতে চান না। সে যেখানেই থাকুন, আপনি এটা দেখার চেষ্টা করতে চান যে সৃষ্টির উৎসটা ধুকপুক করছে সৃষ্টির প্রতিটা অংশে। কেউ এটা অস্বীকার করতে পারে না, তাই না? এমনকি আধুনিক বিজ্ঞানও এটা অস্বীকার করতে পারে না যে সৃষ্টির উৎস যাই হোক তা একটা অদৃশ্য অণুতেও কাজ করে চলেছে, তাই নয় কি?
40 থেকে 48 দিনে এই দেহটি একটি কালচক্রের মধ্যে দিয়ে যায়। তিনটে এমন দিন থাকে যখন আপনার শরীরের খাবারের প্রয়োজন হয় না। দেহকে এই বিরতিটি দিলে এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। শরীর যেভাবে কাজ করে তার জন্য আপনাকে অনুভব এবং জীবনের সম্পূর্ণ আলাদা মাত্রায় নিয়ে যেতে পারে। আপনি যদি শরীরের স্বাভাবিক সাইকেল বা কালচক্রগুলোকে লক্ষ্য করেন, দেখবেন একটা ব্যাপার রয়েছে যাকে বলে মণ্ডল। 40 থেকে 48 দিনে এই দেহটি একটি কালচক্রের মধ্যে দিয়ে যায়। এই সময়কালের মধ্যে প্রত্যেকটি সাইকেলে তিনটে এমন দিন থাকে যখন আপনার শরীরের খাবারের প্রয়োজন হয় না। যদি আপনি সচেতন থাকেন যে আপনার শরীর কিভাবে কাজ করে, তাহলে আপনি বুঝে যাবেন যে এই দিনটাতে আমার শরীর খাবার চাইছে না, আর অনায়াসেই আপনি সেই দিনটি খাবার না খেয়েই কাটিয়ে দিতে পারবেন, যদি এই সাইকেলগুলোকে ভালো করে লক্ষ্য করেন। সেই দিনগুলোকে চেনার মতন সচেতনতা যদি না থাকে, সেই জন্য ভারতে একটি দিনকে নির্ধারিত করা হয়েছে যাকে বলে একাদশী, যার মানে পূর্ণচন্দ্রের 4 দিন আগে, নিউ মুনের 4 দিন আগে লোকে খাবার খান না। সকালে উঠে ব্রেকফাস্ট না, লাঞ্চ না, কেবল সূর্যাস্ত যাওয়ার পর একবার খান। এটা নিজের দেহকে আবার গুছিয়ে নেওয়ার সুযোগ দেওয়া। দেহকে এই বিরতিটি দিলে এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো, শরীর যেভাবে কাজ করে তার জন্য। দেহর সেই সময়টা প্রয়োজন নিজেকে গোছানোর জন্য। রোজ খাবার দিয়ে যাচ্ছেন, এতে দেহের প্রচুর পরিশ্রম হয়। দেহকে একটা বিরতি দিন। যদি উপোস না করতে পারেন, একদিন আপনি হালকা কিছু খান, ফলের রস বা অন্য কিছু যেটা হালকা আর শরীরের পক্ষে হজম করা সহজ। নিশ্চিতভাবে শরীর আপনার কাছে কৃতজ্ঞ থাকবে। হ্যাঁ, প্রত্যেক দিন রান্না করা খাবার শরীরের মধ্যে ঢোকানো এটা ভালো নয়। তো এর আধ্যাত্মিক তাৎপর্য কি? এটা এক ধরনের বিশুদ্ধিকরণ। আপনার দেহতন্ত্র যদি প্রাণবন্ত না হয়, আপনার আধ্যাত্মিক কোনো কিছুই করতে ইচ্ছে করবে না, আপনি অলস বোধ করবেন। একজন সাধকের সবথেকে বড় শত্রু হল ঘুম। চোখ বন্ধ করে বসা অথচ সম্পূর্ণ সজাগ থাকা, এটা করতে একটা অন্য ক্ষমতা লাগে।
বেশিরভাগ মানুষই চোখ বন্ধ করলে ঘুমিয়ে পড়েন। তো এখানে চোখ বন্ধ করে বসে একই সময় সম্পূর্ণ সজাগ থাকা, এটা করতে শরীরে এক আলাদা মাত্রার প্রাণবন্ততা লাগে। তো এই প্রাণবন্ততাকে নিয়ে আসতে আমরা কি খাবো, কি করব, কতটা খাবো, এগুলো মেনে চলি। এটা আধ্যাত্মিক না, কিন্তু এটা শরীরকে সঠিকভাবে তৈরি করে। এই মুহূর্তে আপনার শরীর যদি অলস বোধ করে, আমি আলোকপ্রাপ্তির কথা বলছি, তাতে আপনার কি, তাই না? তো এটাকে প্রাণবন্ত রাখা, সজাগ রাখা, আর এই শরীরটিকে যন্ত্রণা এবং সমস্যা থেকে মুক্ত রাখা গুরুত্বপূর্ণ, কারণ কেবল তখনই আপনি আরও বড় কিছুকে খুঁজবেন। এই মুহূর্তে আপনার পা ব্যথা করছে, প্রচণ্ড ব্যথা, ভগবান এলেন, আপনি কি চাইবেন? পায়ের ব্যথাটা যেন ঠিক হয়ে যায়, হ্যাঁ কি না? সেই অবস্থায় এটাই চাইবেন, তাই না? কারণ শরীরের সেই রকম প্রভাব রয়েছে আপনার ওপর। যতক্ষণ না আপনি এর মধ্যে একটা নির্দিষ্ট সহজ ভাব নিয়ে আসছেন, এটা সব দিক থেকে আপনাকে নিয়ন্ত্রণ করবে, তাই নয় কি? এটার জন্য আপনার শরীরকে অত্যন্ত বিশুদ্ধ এবং স্বাস্থ্যকর রাখা গুরুত্বপূর্ণ, না হলে শরীর আপনার জীবনে সবথেকে প্রভাবশালী হয়ে উঠবে, আর তখন এর থেকে বেশি কিছুই ভাবতে দেবে না। ধরুন এই মুহূর্তে আপনার শরীরে কোথাও প্রচণ্ড ব্যথা শুরু হলো, ধরুন আপনার কোড়ে আঙুলে প্রচণ্ড বিচ্ছিরি রকম ব্যথা। এই অবস্থায় আপনার ভগবান, ধ্যান, আলোকপ্রাপ্তি কোনো কিছুতেই আগ্রহ থাকবে না, আগ্রহ থাকবে কেবল এটার ওপর, তাই নয় কি? তো এইটার সেই ধরনের ক্ষমতা রয়েছে। তো আপনাকে এটাকে খুশি রাখতে হবে, কেবল তখনই এটা আপনাকে অন্য কিছু করতে দেবে, না হলে দেবে না। তো সেই পরিপ্রেক্ষিতে উপোস করা, যখনই সুযোগ পেলেন শরীরকে বিরতি দেওয়া, নিজের প্রাণবন্ততাকে খুঁজে পেতে, অলস না হয়ে পড়তে, এটা খুব গুরুত্বপূর্ণ। উপোস করার বদলে আপনি যদি দুটো খাবারের মাঝখানে যথেষ্ট সময় রাখেন, এটা বললে তো আপনি যোগসাধনা ছেড়ে দেবেন। দুটো খাবারের মাঝখানে আদর্শ সময় হল ৮ ঘন্টা। ৮ ঘন্টা যদি সম্ভব না হয়, অন্তত ৫ ঘন্টা সময় দরকার দুটো খাবারের মাঝখানে। শরীরে খিদে আসতে হবে, আপনি খাবার আগে, খিদে আসার আগে আপনি যদি শরীরের মধ্যে খাবার দেন, দেহতন্ত্র অলস হয়ে পড়বে, এতে প্রাণবন্ততা আসবে না। যখন আমি প্রাণবন্ততা বলছি, আমি কেবল আপনার জেগে থাকার কথা বলছি না। আমাদের সকলের প্রাণবন্ততার মাত্রা এখন এক নয়। আমরা প্রত্যেকে একই ধরনের খাবার খাচ্ছি, একই বাতাস শ্বাস নিচ্ছি, একই জায়গায় রয়েছি, কিন্তু আমাদের সকলের অনুভবের মাত্রা এক নয়। এই মুহূর্তে আমার অন্তরে যেমন রয়েছি, পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে আমি এটাকে দেব না। আপনি আমাকে গোটা বিশ্বটা দিয়ে দিলেও আমি এটা নিয়ে লেনদেন করব না, কারণ এটা তার থেকে অনেক বড়। আর এটা সকলের জন্য সম্ভব। কেবল এই জন্যই ঘটেনি কারণ প্রয়োজনীয় মনোযোগ আর এই মানবতন্ত্র নিয়ে যা করা উচিত সেটা করা হয়নি বলে।
তো মানব প্রাণবন্ততা বিভিন্ন পরিমাণের হতে পারে, নানা আলাদা আলাদা মাত্রার, আপনাকে অনুভব এবং জীবনের সম্পূর্ণ আলাদা মাত্রায় নিয়ে যেতে পারে। তো এই শরীরকে সুস্থ রাখা এটা এক মৌলিক প্রয়োজনীয়তা। কোনো বিশাল খেলোয়াড় হতে হবে না, কিন্তু কেবল একটা সহজ ভাব রাখা যে আপনি যদি এখানে বসেন, আপনাকে নড়াচড়া এদিক ওদিক করতে হবে না। আপনি যদি এখানে বসেন, পরের কয়েক ঘন্টা আপনাকে বিব্রত হতে হবে না। মূত্রত্যাগ করার বেগ, খিদের তাড়নায় পেটে যন্ত্রণা বা এটায় ব্যথা বা ওটায় ব্যথার ফলে। আপনি যদি এখানে বসেন, আপনি দিব্যি ভালো থাকবেন। অন্তত এইটুকু সহজ ভাব শরীরে আসা উচিত।
যদি আপনি বাতাসের শীতলতাকে শ্বাসের মধ্যে নেন, তার অনুভূতিটা কিভাবে পৌঁছয়? স্নায়ুর মধ্যে দিয়ে এটা প্রায় সেই মুহূর্তেই সাথে সাথে পৌঁছে যায়। কিন্তু আরও একটা সিস্টেম আছে যা আপনার স্নায়ুতন্ত্রের আওতার বাইরে থাকে। এই স্নায়ুতন্ত্রের মনোরম অনুভূতিটা একবার যখন আরো গভীরে ঢুকে যায়, তারপর এখানে আনন্দময় হয়ে বসা একটা স্বাভাবিক ব্যাপার হয়ে যায়। কেন বেশিরভাগ মানুষ নিজের জীবনে সামান্য একটু শান্তি বা আনন্দ পেতেও হিমশিম খান? কেন এই শান্তি আর আনন্দে থাকাটা অধিকাংশ মানুষের জন্য সহজাত গুণ হয়ে দাঁড়ায়নি? আমি জানি অনেক দার্শনিক তাত্ত্বিক ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু এটাকে একটু টেকনিক্যালি দেখা যাক যে কেন এটা হচ্ছে না, এত সহজ একটা ব্যাপার। তো জীবনের সমস্ত অভিজ্ঞতাগুলো কিভাবে সেগুলো আমাদের মধ্যে প্রবেশ করছে? যদি আপনি বাতাসের শীতলতাকে শ্বাসের মধ্যে নেন, তার অনুভূতিটা কিভাবে পৌঁছয়? স্নায়ুর মধ্যে দিয়ে এটা প্রায় সেই মুহূর্তেই সাথে সাথে পৌঁছে যায়। আপনি যদি মনোরম কিছু খান বা পান করেন, অথবা মনোরম কিছু দেখেন বা মনোরম কিছু শোনেন, মূলত এটা প্রথমে আপনার ইন্দ্রিয়গুলোকেই স্পর্শ করে। সেখান থেকে ঠিক প্রায় সাথে সাথেই স্নায়ুতন্ত্র এটাকে আপনার মস্তিষ্কে নিয়ে যায় আর একটা সুন্দর অভিজ্ঞতা অথবা একটা অপ্রীতিকর অভিজ্ঞতা তৈরি করে। এই যে অভিজ্ঞতার মনোরম ভাবটা বা অভিজ্ঞতার অপ্রীতিকর ভাবটা, সেটা সম্পূর্ণরূপে বাইরের উদ্দীপনার ওপর নির্ভরশীল নয়। আংশিকভাবে হ্যাঁ, কিন্তু এটা সেই মুহূর্তে আপনি কেমন আছেন তার উপরেও নির্ভর করে। আপনি একরকম হতাশ হয়ে বিরক্ত হয়ে আছেন, আর কেউ একজন মিষ্টি করে গান চালাচ্ছে, হ্যাঁ কি না? কেউ খুব সুন্দর মিষ্টি গান বাজাচ্ছে, সেটা আরোই আপনাকে রাগিয়ে তোলে। তাই আমাদের বুঝতে হবে এখানে দুটো দিক রয়েছে এটার। একটা হলো উদ্দীপকের প্রকৃতিটা কেমন, আর আরেকটা হলো আমরা কেমন আছি এই মুহূর্তে, যার মানে আমাদের ওপর কেমন প্রভাব পড়েছে, আমাদের সংস্কার কিরকম, আমাদের কর্মের উপাদান কেমন। তো যখন এই সবকিছু সহযোগিতা করে আর সুন্দর অনুভূতি হয়, যেমন আপনি সকালে সূর্যোদয় দেখলেন, হে ভগবান আরেকটা দিন দূর, এইরকম ভেবে বিরক্ত হওয়ার বদলে তখন আপনার দারুণ লাগলো, বাহ চমৎকার চমৎকার লাগছে। এটা ভালো লক্ষণ, কারণ স্নায়বিক যে উদ্দীপনাটা সেটা যখন ইন্দ্রিয়গুলোকে স্পর্শ করে, সেখান থেকে স্নায়ুর মাধ্যমে এটা প্রায় সাথে সাথেই পৌঁছে যায় এইখানে আর অনুভূতি দেয়। কিন্তু আরও একটা সিস্টেম আছে যা আপনার স্নায়ুতন্ত্রের আওতার বাইরে থাকে, সেটা হলো এই প্রাণময় কোষ, যার বিস্তৃতি স্নায়ুতন্ত্রের চেয়ে বেশি না হলেও স্নায়ুতন্ত্রের মতোই সমান বিস্তৃত তো বটেই, কিন্তু এর গতি, আমি তো বলবো এর গতি স্নায়ুতন্ত্রের চেয়ে 100 গুণ বা তার চেয়েও বেশি ধীর গতির হয়। আপনি যদি অভিজ্ঞতার আনন্দদায়ক অনুভূতিটা ধরে রাখেন, এই যে স্নায়বিক স্নিগ্ধ অনুভূতিটা হচ্ছে, যেহেতু আপনি সূর্যোদয়টা দেখছেন আর আপনার মনোরম লাগছে, সাধারণত
Wow.
এইরকমই করেন বা অন্য কিছু বা কিছু একটা। বেশিরভাগ লোকেরাই যে অভিজ্ঞতাটা ঘটছে তার যে আনন্দদায়ক ভাবটা সেটাকে ধরে রাখেন না, তারা সব জায়গা জুড়ে লাফিয়ে বেড়ান। তো আপনি যদি ধরে থাকেন স্নায়বিক অনুভূতির একটা নির্দিষ্ট মনোরম অনুভূতিকে, আমি এই দুটো জিনিসকে আলাদা করার চেষ্টা করছি ইংরেজি ভাষায় উপযুক্ত শব্দের অভাবের জন্যে। আপনি ধরা যাক আপনি সূর্যোদয় দেখলেন আর আপনি এক মুহূর্তের জন্য অপূর্ব অনুভব করলেন, সেই মুহূর্তটাই হল স্নায়বিক মনোরম ভাবটা বা ইন্দ্রিয়ের মনোরম অনুভূতি। এটাকে যদি আপনার জীবন শক্তির অংশ হতে হয় তাহলে এটাকে ধরে রাখতে হবে, আপনাকে সেই অভিজ্ঞতাটাকে আঁকড়ে ধরে রাখতে হবে, আপনাকে সেটাকে বজায় রাখতে পারতে হবে।
কারণ এর গতিটা কমপক্ষে 100 গুণ কম। আমি কমপক্ষে বলছি সঠিক হিসেবটা না থাকায়। তো আপনি যে কোনো অভিজ্ঞতাকে যদি ধরে রাখতে সক্ষম হন, সাধারণত আপনি যদি 24 মিনিট ধরে বজায় রাখতে পারেন যে কোনো অভিজ্ঞতা, যে কোনো মধুর অনুভূতির অভিজ্ঞতা, এমনকি সেটা স্বাদ হলেও, স্বাদ, গন্ধ, দৃষ্টি, শ্রবণ, আপনি যদি বজায় রাখতে পারেন, এই স্নায়ুতন্ত্রের মনোরম অনুভূতিটা একবার যখন ঢুকে যায় আপনার শক্তিতন্ত্রের গভীরে, তারপর এখানে আনন্দময় হয়ে বসা একটা স্বাভাবিক ব্যাপার হয়ে যায়। ইন্দ্রিয়ের এই যে অনুভূতি, আপনি যদি সেটার সাথে থাকেন তাহলে এটাই আপনার গুণ হয়ে উঠবে। আপনাকে আনন্দ তৈরি করার জন্য পরিশ্রম করতে হবে না। পরমানন্দ লাভের পদ্ধতিগুলোকে কখনোই লিপিবদ্ধ করা হয়নি। শুধুমাত্র নির্দিষ্ট কিছু সত্তার উপস্থিতিতেই এই জিনিসগুলো ঘটে। যোগীদের এটা করবার অনেক উপায় আছে। দেহতন্ত্রে নির্দিষ্ট কিছু নাড়ি আছে, আপনি সেগুলোকে যদি সক্রিয় করেন আপনি এক্সট্যাটিক বা পরমানন্দময় হবেন। যদি এর মনুষ্যত্বটা উপচে পড়ে তখন স্বয়ং দেবত্ব আসবে আপনার সন্ধানে।
আমরা আশা করি যে এই ভিডিওটি আপনার জন্য একটি অনুপ্রেরণার হয়েছিল। অনি বিষয়বস্তুগুলি চেক করতে এবং আপনার জনিয়াকে বিশ্বে শেয়ার করতে বিস্তারিত দেখান না। নমস্কার।